শুভ সকাল, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো একদম বিন্দাস আছি। এখন বাজে সকাল ওই সাতটা মতন, উঠে পড়েছি আর উঠেই দেখতে পাচ্ছ এখন কোথায় যাচ্ছি বলো তো, ঢুলু ঢুলু চোখে। তো মা অ্যাকচুয়ালি ডেকে ডেকে তুললো, এই যে আমাদের বাড়ির সদস্য চলে এসেছে, মানে আমাদের মা। আজকে মনসা পুজো আর বিশ্বকর্মা পুজো দুটোই। তো আমাদের বাড়িতে মনসা পুজোটা হয় অনেকটা মানে ছোটো থেকে, আমি যখন অনেক ছোট ছিলাম তখন থেকেই আমার দাদু করতো পুজোটা, আর এখন আমার মাকেই করতে হয়, বাবাকে মাকে আর কি। আর এখন ঠাকুর চলে এসছে। মা বলেছিল অবশ্য সকালবেলাতে একটু তাড়াতাড়ি উঠতে, তবে আমাদের তাড়াতাড়ি হয়ে ওঠে না। দাদা উঠে ওদিকে চলে এলো, আর আমিও ঢুলু ঢুলু চোখে চলে এলাম। মুখ ধুইনি কিন্তু এখনও, আসলে সকাল থেকেই না মেঘ মেঘ করছিলো, তাই বাবা তাড়াতাড়ি ঠাকুরটা নিয়ে চলে এসেছে যাতে বৃষ্টিটা না আসে। বৃষ্টি আসলে তো আর আনা হবে না।
তো এখন বাজে সকাল এগারোটা মতন, আর আমরা এখনো পর্যন্ত গঙ্গা স্নান করতে যেতে পারিনি। গঙ্গা স্নান করতে অ্যাকচুয়ালি যাবো হচ্ছে ওই ঢালছি ওই
হ্যাঁ, চাটা ইয়ে করতো, ঢাল চাটা ঢাল। আমি যেতে পারছি না, কাদার মধ্যে যেতে পারবো না আমি, দেখতে হবে না।
একটা দেড়টার মধ্যে।
এই চাটা ঢাল, কাজ কাজটা কর আগে।
তো এখন এখন হচ্ছে চা করলো দাদা, মানে ও উপোস করেছে,
চা হয়ে গেছে, শুধু ঢালবি। ঘুম থেকে উঠেছি এখন আমি।
ও উপোস করেছে, উপোস করে মানে চা খাবে। আর আমি আমার খুব মনটা খারাপ করছে, কারণ এবার আমার প্রথমবার যে আমি উপোস করলাম না, মানে প্রত্যেকবারই যত কিছুই হয়ে যাক না কেন আমি উপোস করব। খুব কষ্ট লাগছে, কারণ সবাই করেছে তো উপোস, দিয়ে এত মানে খারাপ লাগছে। কি আর করবো বলো, কিছু করার নেই, কিছু করার নেই। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে। তো যতবারই ভাবছি যে গাড়িটাকে একটু ধোবো, তো ততবারই দাদা চলে যাচ্ছে বাজার, আর বারোটা জল এসছে। কি কথা, ভর হয়েছে? এই যে বোনের আলপনা দেওয়া হয়ে গেছে অলমোস্ট কমপ্লিটের দিকে, আর আমরা এরপর যাব গঙ্গা স্নান করতে। যেহেতু আমি মন্দিরে উঠতে পাবো না তাই উঠলাম না।
ওইখানে ছোট দুইটা দিত মা। কে মৌরি সারা আছে আমি দেখেছি।
অবশেষে মঙ্গল ঘটে আর কি সিঁদুর লাগানো হচ্ছে। মা সকালবেলাতে স্নান করেছিল, যেহেতু আমাদের ঘরের ঠাকুর আছে পুজো দিয়েছিল, আর মা মনসার পুজো তো একবারে রাতেই হবে, তবে নিত্য সেবাটা তো দেয়াই যায়, তাই মা স্নান টান করে নিত্য সেবা দিয়ে দিয়েছিল। আর ঘটে এখন সিঁদুর টিঁদুর লাগালো, সিঁদুর টিঁদুর লাগিয়ে আমের পল্লব টল্লব দিয়ে এখন যাব আমরা গঙ্গা স্নান করতে। দেখতেই পেয়েছো বেরিয়ে গেছি, আর আমি নাইটি পরেই যাচ্ছি, কারণ ভিজে কাপড়ে যেহেতু চলে আসবো।
অনেক দিন হলো ওখানে জামা কাপড় ছাড়ি না, আগে জামা কাপড় নিয়ে যেতাম ছাড়তাম, কিন্তু এখন আর ছাড়ি না। আর একটা করে গামছাও নিয়ে নিয়েছি। সবাই তো বলছে জল বেড়েছে, গিয়ে আবার দেখি কতটা বেড়েছে। আর আমাদের পাড়ার মধ্যে অনেক কটাই ঠাকুর হয়, মানে সারা পাড়াটা জুড়ে ওই পাঁচটা ছটা মতন হয়। আমার শ্বশুরবাড়ির ওদিকে একটা হয়, তারপর এদিকে আমার মামার বাড়ির এখানে একটা হয়, আমাদের বাড়িতে হয়, আর দু তিনটে বাড়িতে বাড়িতে হয় আর কি। আর এখন চেপে পড়েছি টোটোতে, সবাই মিলে যাচ্ছি। কে কে যাচ্ছি বলো তো? আমি, দিদা, মা, বোন আর দাদা, এই কজন যাচ্ছি। আর বাবা উপোস ছিল না, তবে আমি উপোস তো ছিলাম না, কারণ আমাদের কালো ওষুধ চলছে, উপোস তো করতে পারবো না। করতে পারবো না তো কী হয়েছে, যেতে তার দোষ নেই বলো। গঙ্গা স্নান করতে না আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিল, আসা আর হচ্ছিল না। তাই ভাবলাম যে আজকে যখন সময় সুযোগ দুটোই পেয়েছি, চলো তাহলে স্নানটা করে আসি। আর আমাদের দোকানে হয়েছিল সকালবেলাতে পুজো, যেখানে আমার আর উপস্থিত হওয়া হয়নি, কারণ আমি গিয়েই বা কী করবো, ঠাকুরের তো কোনো রকম জোগাড় টোগাড় করতে পারবো না, তাই আর যাইও নি। আর উঠতে দেরিও হয়েছে, ওখানে সাড়ে পাঁচটা ছটার দিকে পুজো হয়ে গেছিলো, একদম সকাল সকাল, তাই আমি আর যেতেও পারিনি। আর এই দেখো, বলতে বলতে চলে এসেছি গঙ্গার ঘাটে। আর তোমাদেরকে তো বললাম যে জল বেড়েছে, তো দেখছো কতটা পরিমাণে জল বেড়েছে। তবে হ্যাঁ, জল কিন্তু কমে গেছিলো, তারপর আবারও এই এতটা জল চলে এসেছে। আর এখন কি করছে দেখো, দিদাকে নিয়ে সবাই মিলে মজা করা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ দাদা, মা আর দিদা তিনজনে মিলে নেমেছে। আসলে আমরাই বললাম যে তোমরা আগে স্নানটা করে এসো, কারণ মোবাইলগুলো থাকবে তার জন্য। চলো আবার আমরা নামবো, দাদা উঠে আসবে তারপর। এই যে স্নান টান হয়ে গেছে। আর এখন কোথায় বলো তো, এটা হচ্ছে বাজারে। বাজারে দাঁড়ালাম, দাদা এখন যাচ্ছে গুড় নিতে, কারণ স্নান টান করে অনেক ঠাকুরের জিনিস থাকে যেগুলো আর কি বিনা স্নানে নেওয়া হয় না, আর সেগুলো স্নান টান করে প্রত্যেক বছরই নেওয়া হয়। আর সেরকম কিছু প্রয়োজনীয় জিনিসই আর কি কেনা হচ্ছিলো বাজারে।
এই যে চলে এসেছি বাড়ি, চলো চেঞ্জ করে নিয়ে গেছে জামা কাপড়, ভাত বসাতে হবে এখনো, পরে দেখা করছি।
স্নান করে এসেই সবাই লেগে পড়েছিল সবারই কাজে। ওই যে দেখতে পাচ্ছ দাদা মাখছিল ময়দাটা, ভোগের লুচি হবে, আর এদিকে নাড়ু হবে বলে মা নারকোলটা কুটছিল। তবে ওদের এইসব কাজবাজ দেখে আমার মনটা খুব খারাপ হচ্ছিলো, কারণ আমিই তো করতাম এই কাজগুলো।
তো এখন বাজে বিকেল পাঁচটা, আর আমার অবস্থা দেখতে পাচ্ছ?
পাকার পিসটা কোথা থেকে এনে?
হ্যাঁ কি জানি। তো আমার অবস্থা দেখতে পাচ্ছ? এখন এই জল টল ভরলাম, বাসন ছিল কতগুলো ধুলাম, ভাত খেলাম আমি। আর ওদিকে দেখাই তোমাদেরকে, দিদা জোগাড় করছিল। তো প্রথমে তো হয়েছিল যে পাঁচটার সময় পুজো হবে, কিন্তু তারপর এখন হবে দশটার দশটার সময় রাত। ব্রাহ্মণ চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক কাণ্ড। তো দাঁড়াও দেখাই।
হুম।
কি
এবারের পুজোটা যেন একদম অন্যরকম। আমি উপোস করতে পারিনি, ঠাকুরের জোগাড় করতে পারিনি, তাই মনটা আমার প্রচণ্ড খারাপ হচ্ছিল। বিশ্বাস করো, আমি প্রত্যেকবার মাকে সামনে থেকে দেখি, দর্শন করি, মাকে গহনা পরানো সব কিছু। তবে এবার সব কাজটা বোনের দায়িত্বে পড়েছে। বোন আমাকে অবশ্য হেল্প করে প্রত্যেকবার, কিন্তু এবার দেখছি বোন নিজে নিজেই সব কিছু করছে। দেখতে পাচ্ছ, ওইটুকু একটা ছোট্ট মেয়ে কত কাজ করছে। কি করব বলো, মাকে একটু হেল্প না করলেও যে হবে না। আর ওদিকে ওরা লুচি টুচি বানাচ্ছিল, মানে ভোগের লুচিটা। আর ভোগের লুচি করতে করতে তো কথা তো বলতে নেই, তাই কাউকে আর বকালাম না আমি। ওদিকে দুটো ভাত রান্না করে খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম ছাদে। এই যে পূর্ণিমার চাঁদটা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে তাই না? আমি নিচে থেকে দেখছিলাম জানো, তাই ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখিয়ে আসি ছাদ থেকে। তবে নিজের খালি চোখে বেশি সুন্দর লাগছিল, ক্যামেরাতে হয়তো অতটাও ভালো লাগছিল না, যেহেতু আমার ক্যামেরাটা অতটাও ভালো না। জুম করে দেখানো তোমাদেরকে চেষ্টা করেছি, তবে কতটা কি পেরেছি সেটা বলতে পারবো না। তো চলো জামা কাপড় তুলে নিয়ে চলে যাই নিচে, দেখি গা কী করছে সব। এই যে এখনও পর্যন্ত ওদের লুচি ভাজা কমপ্লিট হয়নি। আর ওই যে উনি দেখো মহারাজ কি করছে, উনি এখন ওখান থেকে লাফ মারবে। আর মা তো কথা বলতে পারছে না, যেহেতু ভোগের লুচি ভাজছিল, তাই মা হাত দিয়ে দিয়ে ইশারা করছে যে ওকে এখান থেকে নিয়ে যা। আর এদিকে দাদা দিচ্ছিল সন্ধে। সবাই কিন্তু কাজে ব্যস্ত, কেউ কিন্তু বসে নেই। আর আমি ওদিকে বাসন টাসন ধুলাম, খাওয়া দাওয়া করি। আর নিরামিষ খেয়েছিলাম, কারণ বাড়িতে যেহেতু পুজো, তাই আঁশ আর কোনো কিছু করিনি। বোনও এখনও পর্যন্ত খায়নি, যেহেতু ভোগের লুচিগুলো ভাজছে, তাই আর ও বললো যে আমি খেয়ে দিয়ে আর কিছু করবো না, আমি একবারে সব কিছু করে তারপর খাবো। আর এই যে বলতে বলতে দেখো ওর খিদেও পেয়ে গেছিলো, আর কিছুটা ছিল, তাই দাদা ওটা করে নিচ্ছিল।
তো গুড ইভিনিং, এখন যাচ্ছি একটু বাজার, একটু দরকার আছে, তার জন্য। দরকার বলতে কাকুলিতে বলেছিল যে পয়সা তুলে দিতে, ওর আর্জেন্ট লাগবে, ওর এটিএমটা কাজ করছে না, যার জন্য তুলে দেবো ওকে। আর দাদা কিছু দরকার আছে, ও যাবে, যার জন্য আমি একসাথেই চলে যাচ্ছি। আর এখন বাজে ওই সাতটা মতন।
মন্ডা আনতে হবে এটা আর পান আর কি
মা আমাদের খাবারটা করছে, ভোগের লুচি টুচি সব কিছু হয়ে গেছে। আর আমাদের খাবারটা আমি কেটে কুটে দিলাম, কারণ আমাদের খাবারটা তো কিছু না, ভোগের কিছু আমি হাতও ধুইনি, কিছুই না দিইনি। আর তো চলো বাজারে যাই, কথা বলছি, টাটা।
আমার অবস্থা দেখো কেমন খেপির মতো, প্রচুর প্রচুর।
ঠান্ডা লেগেছে প্রচুর
তারপরে
তো এই যে এখন বাজারে দাঁড়িয়ে আছি, দাদাকে খুঁজে পাচ্ছি না, দাদা কোথায় গেছে। অ্যাকচুয়ালি দাদাকে দাঁড় করিয়ে আমি গেছিলাম কাকুলিদের কাছে, পার্লারের সামনে দেখালাম তোমাদেরকে। আর এখন এসে আর খুঁজে পাচ্ছি না, ফোন করলাম, বললো আসছে।
বাজার থেকে যেই না ফিরছি, বাড়ির কাছাকাছিই চলে এসেছি, বাড়ি থেকে ফোন আসলো যে ব্রাহ্মণ চলে এসছে, তাড়াতাড়ি আসার জন্য। তবে আমাদের মিষ্টির দোকানে একটু লেট হয়েছিল। ব্রাহ্মণ মশাই পুজো স্টার্ট করে দিয়েছে। আসলে মাকে সব কিছু পড়ানো হচ্ছে, পৈতে টইতে যা যা হয়। তো চলো মন্ত্রগুলো একটু শুনে নাও তোমরা।
সূচি নমস্কার।
ফটো চাই, সেলফি।
এই যে আমি দূর থেকে মায়ের পুজো দেখছিলাম, কি আর করব, মন্দিরে তো উঠতে পাবো না। তবে ব্রাহ্মণ মশাই কিন্তু বলেছিল যে পুজোর সময় আমি উঠতে পারি, কিন্তু আমি আর সাহস নিয়ে উঠিনি। আমি দেখছি কালকেই একবারে উঠবো, যখন মায়ের ঘট নড়িয়ে দেবে। পুজো হয়ে গেছে আর মায়ের দিকে সব কিছু নিয়ে ঘরে যাবে আর কি।
তো পুজো টুজো কমপ্লিট, আর চলে এসছে এই যে এখানে এখন প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে।
হুম, এত প্রসাদ।
দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে।
সবাইকে প্রসাদ বাবা দিয়ে আসছিল পাড়ায় পাড়ায়। আসলে অনেকটা রাত হয়েছিল তো, তাই কেউ আর তেমনভাবে প্রসাদ নিতে আসেনি। আসলে সন্ধ্যে সন্ধ্যে সবাই ঠাকুর দর্শন করে চলে গেছে, তবে সন্ধ্যের দিকে আমাদের তো পুজো হয়নি, তাই কেউ আর তেমনভাবে প্রসাদ পায়ওনি। আর এখন বাড়ি বাড়ি সবাইকে গিয়ে দেয়া হচ্ছে। পাড়াতে মোটামুটি সবারই বাড়িতেই পুজো হয়েছে, তবে আমাদের যেটা কর্তব্য প্রসাদ দিতে হয় সবাইকে, তাই আর কি এই যে মা দিচ্ছিল থালায় করে করে এই কটোরাগুলো সাজিয়ে সাজিয়ে, আর বাবা এক থালা করে দিয়ে আসছিল গিয়ে। আর আমরা এদিকে সবাই বসে পড়েছি প্রসাদ খেতে। প্রসাদ টসাদ খেয়ে একবারে খাওয়া দাওয়া করে নেবো, অনেকটা রাতও হয়েছিল। চলে এসেছি খাওয়া দাওয়া করে শোয়ার জন্য। আর আজকে সারাদিনটা প্রচুর ধকল গেছে, এক ফোঁটা শুতে পাইনি। ঠাকুরের কাজ করিনি তো কী হয়েছে, বাড়ির কাজগুলো ধরো সমস্তই আমাকেই সারতে হয়েছে। তবে বাড়ির কাজ সারি, কিন্তু আজকে চাপটা একটু বেশিই পড়েছিল। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।